আবার কিছু মানুষ আছে দেখবেন একটু বালা মুসিবতে অথবা অভাবে পইরা গেলে বাবারে মাজারে মাজারে যায় দৌড়ায়, কথা কয় না, আছে না নাই? এ শুধু মাজারে নাকি পীরের দ্বারে যায় আসা। হায় হায় হায়, মাজারে যায় কয় বাবা আমি গরিব হয়ে গেছি, আমার বড় লোক বানায় দে। পীর সাহেব রে যায় কয় আমি গরিব হয়ে গেছি, আমারে দে। এ বাবা রে, জানি এগুলা বললে দুনিয়ার অনেক মানুষ রাগ হয়। ও বলার কলিজার টুকরা বাবারা, পাও দুইটা দড়ি বাদান পাগল আনছেন যখন বইলা যায়, মানবেন কি না মানবেন সম্পূর্ণ আপনার ব্যাপার। কোন মানুষ যদি আমার মাওলার কাছে কিছু না চাইয়া দুনিয়ার কোন মানুষের কাছে, কোন মাখলুকের কাছে কিছু চায়, কোন পীর অথবা কোন মাজারের কাছে যদি কিছু চায়, এই বান্দা বান্দি আমার মাওলার সঙ্গে শিরক করিয়া ফেলায়।